আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কমেন্টে অনেক ভাই জানতে চান, বিশেষ করে প্রায় ভাইও জানতে চান যে ফ্ল্যাগ বি বীজ কোথায় পাওয়া যায়, কত টাকা মূল্য নেয়, কিভাবে পাবো ভাই, সে সম্পর্কে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। আজকে আমি কিন্তু ফ্ল্যাগ বি বীজ আপনার একটা ফ্ল্যাগ বি সিমেন্ট কিন্তু একটা আপনার গরুকে দিলাম, এই হাসা গরুটাকে। আপনারা জানেন যে এটা কিন্তু ব্রাহ্মা বীজ দেওয়া ছিল, বীজ অথবা সিমেন্ট যাই বলেন না কেন দেওয়া ছিল। এটা কিন্তু আপনার আমেরিকান ডেইরি থেকে নেওয়া। এবং আজকে যে বীজটা দিলাম সেটা হচ্ছে কিন্তু ফ্ল্যাগ বি বীজ। এটা কিন্তু আপনার ফ্ল্যাগ বি বীজ দিলাম বা সিমেন্ট দিলাম। কিভাবে দিলাম, কত টাকা নিল, কিভাবে সংরক্ষণ, আমি কিন্তু সংরক্ষণ করে রাখি এক মাস পূর্বেই আর কি, সেটা আপনারা অবশ্যই জানেন, পূর্বে ভিডিও দেখলে বুঝতে পারবেন। সাধারণত যে গাভীটির আপনার পাঁচ থেকে ছয় লিটার দুধ দিতে সক্ষম সে গাই গাভীটিকে কিন্তু আমরা ফ্ল্যাগ বি বীজ দেওয়া যায়। যেমন এটা কিন্তু একটা হাসা, ইন্ডিয়ান হাসা জাতের গরু। এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি আজকেই বীজ দিলাম আপনার আমেরিকান ডেইরির যে ফ্লেকভি বীজ হয় সেই ফ্লেকভি সিমেন্টটা কিন্তু আমি দিলাম। এখন বলতে পারেন ভাই কত টাকা দাম নিল? মূলত দামের বিষয়টা পরে যাচ্ছি। বিষয়টা হচ্ছে আমি কিন্তু আপনার গরু হিটে আসার এক মাস পূর্বেই কিন্তু আমি এই ফ্লেকভি বীজটা সংরক্ষণ করে রেখেছিলাম, সেটা আপনারা জানেন, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এখন বলতে পারেন ভাই কি মানে কিভাবে সংরক্ষণ করলেন, কীভাবে কী করলেন? অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। আমেরিকান ডেইরির যে এআই কর্মী আছে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই ব্রাহ্মা ইয়া ফ্লেকভি বীজটা সংরক্ষণ করতে পারবেন এবং বীজটা আপনারা আপনাদের পশুকে দিতে পারবেন। এখন দেখা যাক এই যে যে আপনারা কিভাবে চিনবেন। এই যে আমি আপনাদের কাঠিটা দেখাচ্ছি, এই যে কাঠিটা দেখা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবশ্য বোঝা যাচ্ছে না ভালোভাবে। এখানে কিন্তু লেখা আছে আপনার আমেরিকান ডেইরি লিমিটেড, বীজ উৎপাদনের তারিখ হয়েছে আপনার দুই এক দুই হাজার পঁচিশ। আর এখানে কিন্তু আপনার সংক্ষিপ্তভাবে লেখা থাকবে এফ এল উনিশশো উনিশশো বিরাশি কোডের একটা আপনার সিমেন্ট, এটা আমরা কিন্তু এই গরুটাকে দিলাম। ফারিস এডিএল অথবা সারটার নাম ফারিস হইতে পারে এডিএল কোম্পানির, সেই বীজটা কিন্তু আমরা এখানে দিলাম। আল্লাহ রহম যদি আপনারা সকলে দোয়া করবেন না, যদি কনসেপ্ট করে আর কি, সেক্ষেত্রে বাচ্চাটা কীরকম বা কীরকম গ্রোথ হয়, কীরকম পর্যায়ে থাকে, সেইটা কিন্তু আপনাদের সম্পূর্ণ জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। এখন আসা যাক দাম কত নিল। বিষয়টা হচ্ছে বীজটা বা সিমেন্টটা আমি যেহেতু এক মাস পূর্বেই এনে রেখেছি, সেক্ষেত্রে নাইট্রোজেন গ্যাসের একটা খরচ আছে, সেক্ষেত্রে কিন্তু আমারটা বারোশো টাকা রাখছে আর কি। বারোশো টাকার মধ্যে কিন্তু আমি এই বীজটা দিলাম আর কি। সেক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রেট উঠানামাও করতে পারে, কোনো জায়গায় পনেরোশো বলে শুনি, দুই হাজার শুনি, এই ধরনের শোনা যায়, তিন হাজারও শোনা যায়। সেক্ষেত্রে কিন্তু আমি বারোশো টাকা দিয়ে কিন্তু এই বিষ বা সিমেন্টটা দিলাম। আর এই দেখেন এর পূর্বের প্রথম বাচ্চাটা কত সুন্দর গ্রোথ, মাশাআল্লাহ সুন্দর। আমি কিন্তু বেশিরভাগই আমেরিকান ডেইরির বা এডিএল এর বেশি মানে সিমেন্টই কিন্তু দিয়ে থাকি পশুকে। আপনার যেটা ভালো লাগে, অনেক কোম্পানি আছে, লালতীর আছে, ব্রাক আছে, আপনার ইজাব আছে, ইজাব নানান প্রকার কোম্পানি আছে, সব কোম্পানি ভালো, কোনো কোম্পানি খারাপ নয়। কিন্তু আমি বিশেষ করে কিন্তু এডিএল এর সিমেন্টটাই প্রদান করে থাকি গরুকে। এই দেখেন বাছুরটা, প্রথম বাছুরটা আল্লাহ এরকম হয়েছে, যদি আল্লাহ দিলে কনসেপ্ট করে সেক্ষেত্রে আপনাদের এই ফ্ল্যাগি বাছুরটা কীরকম আসে, কী পর্যায়ে থাকে, অবশ্যই আমি কিন্তু আপনাদের পঁয়তাল্লিশ দিন পরে আপডেট দিতে পারবো গাভীটা কনসেপ্ট আছে কি না। এটাই কিন্তু জানানোর জন্য আপনাদের এই ভিডিওটা আজকে করা। কাজে ফ্লেকভি বীজ আপনারা অবশ্যই পাবেন, আমেরিকান ডেয়ারির এআই কর্মীর সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত যে ফ্লেকভি সিমেন্টটা সংগ্রহ করতে পারবেন এবং গাভীকে প্রদান করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।